কালনী নদী দেখার জন্য চলে আসলাম। আর এই অংশটুকু হচ্ছে অষ্টগ্রাম উপজেলার আব্দুল্লাহপুর ইউনিয়নের কদমসাল বাজারের পাশে। আমি এখন যেখানে আছি, কালনী নদী আজমিরীগঞ্জ হয়ে অষ্টগ্রাম হয়ে মেঘনা নদীর সাথে লেগেছে। অনেকে এই নদীটাকে ভুল করে মেঘনা নদী বলে থাকে। এর প্রধান কারণ হচ্ছে সুরমা কুশিয়ারা এক স্থানে মিলিত হওয়ার পর কালনী নদী নাম ধারণ করার পর আজমিরীগঞ্জ অষ্টগ্রাম উপজেলা হয়ে লাখাইয়ের দিকে নদীটি গিয়ে লেগেছে। অর্থাৎ যার ফলশ্রুতিতে দীর্ঘ এই নদীটি বিভিন্ন এলাকায় এক এক নামে নামকরণ করা হওয়ার ফলে এটাকে অনেকে সরাসরি মেঘনা নদী নামে ডেকে থাকে। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে এদিক দিয়ে আদমপুর এবং বিভিন্ন জায়গায় নৌপথে যাতায়াত করা যায়। সারি সারি নৌকা এখানে ঘাটে ভিড়ানো, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এখান থেকে যাতায়াত করবে বাসিন্দারা বা যাত্রীরা। তবে এক পার থেকে অন্য পারে এখনো নৌকা দিয়ে বা গোতারা দিয়ে স্থানীয় বাসিন্দারা পার হতে হয়। এদিকে মানুষের উপস্থিতি, তারা নৌঘাটে বিভিন্ন কাজ করে থাকে। এর পাশে হচ্ছে মসজিদ, আর মসজিদের পাশেই রয়েছে টমটম। কুমরি বাজার থেকে টমটম যোগে এখানে আসা যায়। টমটম স্টেশন, আর এখান থেকে কিন্তু ফিরিঙ্গিটিলা বা কুমরি বাজারে যাওয়ার জন্য টমটম পাওয়া যায়। বিশাল নদীটা বেশ গভীর। অনেকে বলে এটা মেঘনা নদী, অনেকে বলে আবার কালনী নদী। আমি আসলে স্থানীয় বাসিন্দা যারা আছে কারো কাছ থেকে জানার চেষ্টা করব অ্যাকুরেট মূলত এই নদীটার নাম কি, কালনী না মেঘনা।
তবে কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। গ্রাম বাংলার এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে আসলেই ভালো লাগে। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। গ্রাম বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাবেন।